আপনারা কোথা থেকে এসেছেন?
আর কালনা মাঠের পাড়া থেকে এসেছি।
কালনা?
মাঠের পাড়া আমাদের যেটা ইয়ে সেটা বলতে হবে।
না, শতকোটি মাঠে পাড়া।
হ্যাঁ, শতকোটি মাঠের পাড়া থেকে।
আচ্ছা, যাই হোক। তা আপনাদের, আপনার এখন পরিচয়টা দিন, আপনার নাম?
আমার নাম মর্জিনা শেখ।
আচ্ছা, আর আপনার?
এই বাচ্চাটার বললে আরিয়ান শেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। আরিয়ান শেখ।
হুম।
আচ্ছা, তো এর বয়স কত?
এ সাত বছর।
আচ্ছা, বাবু তোমার নাম কি? বাহ, খুব সুন্দর করে বলছে। আচ্ছা, বলছি যে আপনাদের আহ, এমনি যে আহ, কত বছর বয়স থেকে থ্যালাসেমিয়া ধরা পড়েছে?
এক বছর বয়স থেকে।
এক বছর থেকে।
হুম।
আচ্ছা, তো আপনার মুখটা দেখা যাচ্ছে না ঠিকভাবে, ওকে বসতে বলুন, আপনি করে করে সাইড করে নিন একটু। হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের আহ, এমনি হাসপাতাল থেকে সমস্ত সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন?
হ্যাঁ, সব সুযোগ সুবিধা পাই, মানে নিয়মিত ব্লাডও পাই, কোনো দিন মানে ইয়ে হয় না।
আচ্ছা, রক্তগুলো পাচ্ছেন।
হুম।
আর ওষুধ?
ওষুধও দেয়।
ওষুধ পাচ্ছেন এখন আপাতত।
হুম।
আচ্ছা, খুব ভালো। তাহলে কি কি ওষুধ খাচ্ছে জানেন?
ও আয়রনের ওষুধ খায়, ক্যালসিয়াম খায় আর ফলভাইট খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এই সংস্থা থেকে কি রকম সুযোগ সুবিধা পেতে আহ, চাইছেন আর কি?
ওর মানে সুযোগ সুবিধা দিলে ওর মানে যে ডাক্তার বদ্যি ভালো, মানে সময় তো ওষুধ দেয়ও না, কিনতে হয়, যখন হয়তো থাকে না কিনতে হয়।
একটু ভালো মন্দ খাওয়ার জন্য।
ওই তো ক্যালসিয়াম ফলভাইট আমাদের কিনে খেতেই হয়।
ক্যালসিয়াম ফলবাইটা দেয় না হাসপাতাল থেকে?
না, সময়ে দেয়, সময়ে দেয় না।
হুম, দেয় বলতে ওটা গন্ধ লাগে বলে খেতে চায় না, ওটা দিয়ে নিজেরা খাওয়াই কিনে।
আয়রন ওষুধটা
মানে হাসপাতালে যে ফলবাইটা থাকে ওটা কি মানে খেতে প্রবলেম হয় ওর?
হুম।
আচ্ছা, আর বাইরে থেকে যেই যেই
কিনে করলে ওটা কিছু হয় না।
হুম, ওটা খেয়ে নেয়, ওটা কোনো অসুবিধা হয় না, অমনি চিবিয়েই খেয়ে নেয়।
ওটাতে কোনো সমস্যা হয় না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনাকে কিনতে হচ্ছে।
কিনতে হয় ওটা ক্যালসিয়াম আর ফলভাইট কিনতে।
আচ্ছা, ক্যালসিয়ামটাও বাইরে থেকে কিনতে হয়?
হ্যাঁ।
হাসপাতালে ক্যালসিয়াম তো দিচ্ছে সেটা, কিন্তু তাহলে ওটা খায় না কেন?
হ্যাঁ, ওটাও দেয়। ওটা খাই না, এমনি এর মানে ওই ইয়ে হয়, অসুবিধা হয়।
সমস্যা হয়, সমস্যা হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা হতে পারে। এখন উম, কথা হচ্ছে যে তাহলে আপনাকে দেখছি কি করা যায়। আর এমনি আপনি কি করেন কি?
এমনি বলতে সে টুকটাক সে রাখির কাজ করি, ওই করি।
আমি তো কিছুই করতে পারি না।
আচ্ছা
তা এমনি ওই রাখি টাকি যা একটু টুকটাক করি, অতি চলে যায়, একটু কন্ট্রোল টন্ট্রোল দেয়, এই যা উপরওয়ালার দোয়ায় চলে যায়।
আচ্ছা আচ্ছা
কিন্তু খুব সমস্যা, আমার তো কেউ নাই, তাই একটু ডাক্তার বদ্যিখানে সময় যেতেও পারি না।
আচ্ছা।
আর কিছু তো আমাদের খাওয়ার লাগে,
আমার কেউ নাই না তাই।
হুম
কেউ তো নাই একটা কাজ করার জন্য।
হুম। আচ্ছা, তো আপনি এমনি এখন রাখি করেই এখন আপনার দিন চলছে?
ওটা কি চলে?
উম, বুঝতে পেরেছি। ঠিক আছে, আমরা দেখছি আপনাদের জন্য কত কি করা যায়, কতটুকু আমরা সাপোর্ট।
আর আমাদের এই রোগে আমাদের কে কাজ দেবে, আর কি করে কাজ করব।
হুম হুম হুম।
এটা সমস্যা। যদি আমরা কিছু পাই আপনাদের থেকে, এটা সহযোগিতা নিয়েছি।
আচ্ছা, আমরা চেষ্টা করছি যে যতটুকু করা যায় আহ, আপনাদের পক্ষ থেকে। আমাদের সংস্থায় কিছু আহ, ডাক্তারবাবু রয়েছেন, কিছু বিশিষ্ট সমাজসেবী বা আরও কিছু মানুষজন রয়েছেন যারা আমাদেরকে পাশে থাকেন তারা আমাদের। তো আমরা এই ছবি এবং ভিডিওটা তাকে তাদেরকে আমরা পাঠাবো, তাদেরকে জানাবো যাতে কিছু যাতে সহযোগিতা করা যায়, এবং আমরা নিজেরাও চেষ্টা করব যাতে কিছু যাতে করা যায় আপনাদের জন্য।
এই ধরুন অন্য এইগুলো বাদ দিয়ে যদি অন্য সমস্যা তো শরীরের উপরে থাকতে পারে, সেইগুলো ডাক্তার বদ্যি তো আমাদের পয়সার উপরেই তো নির্ভর।
হুম। হুম। হুম।
তো আমরা সেই জায়গাটাই আমরা খুঁজে পাচ্ছি না, তা কোথা থেকে নেব? তাহলে পড়ে পড়ে মরতে হয়।
হুম।
এই এর জন্যে একটু সাহায্য নেওয়া আর কি।
আচ্ছা, তা আপনি এমনি কতবার মানে রক্ত কতবার আপনি পরিবর্তন, লাস্ট কবে রক্ত দিয়েছেন আপনি?
এই দু মাস বইয়ে লেখা নেই তোমার?
এই এক দেড় মাস কিংবা না,
এক দেড় মাস আগে আপনি?
হুম, এক দেড় মাস আগে খুবই অসুস্থ হয়েছিল।
হ্যাঁ ওইরকম হয়েছে। আবার মনে হচ্ছে নিতে হবে, খুব শরীরে কম ইয়ে হচ্ছে।
আচ্ছা, আর আপনি আপনার যে ওর কবে?
এই এক তেরো তারিখে দিয়েছি।
তেরো তারিখে দেওয়া হয়েছে?
হুম, আজকে তিরিশ তারিখ, তেরো তারিখে দিয়েছি। এর প্রত্যেক মাসেই দিতে হয়।
আচ্ছা, প্রতি মাসে এই লাগে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলছি যাতে আপনাদের কিছু কিছু খাদ্যদ্রব্যের জন্য যাতে কিছু আর্থিক অনুদান যাতে দেওয়া যায়, সেটার জন্য কিছু যাতে করা যায় তার জন্য আমাদের সংস্থা থেকে দেখছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়, আমাদের পুরোটাই কিন্তু আর্থিক অনুদানের উপর আসে, ঠিক আছে? আমাদের সংস্থাটা যেটা চলে এটা তো একটা এনজিও, তো আমাদের পুরোটা হচ্ছে আর্থিক অনুদানের উপর চলে। তো আমাদের যারা স্বেচ্ছাসেবিকা বা যারা স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদের তারাও চেষ্টা করেন আপনাদের জন্য যদি কিছু করা যায়। বিভিন্ন মানুষজন, বিশিষ্ট মানুষজনদের কাছ থেকে অনেকে আছে আর্থিক অনুদানের জন্য অনুরোধ করি আমরা, ঠিক আছে? যে যেভাবে করে দিচ্ছে আমাদের সংস্থাটা সেভাবে করেই চলছে, ঠিক আছে? তাহলে আর বলুন।
আমার কিন্তু ছোট থেকে আমার হয়েছে, ছোট থেকে এদের
আচ্ছা।
হ্যাঁ,
বয়সে
হুম।
ওনারা ছোটো থেকে বলে।
ছোট থেকে হয়েছে। কিন্তু আমি একটু যখন আমার দিয়ে সবাই ছিল তখন আমাকে ট্রিটমেন্ট করেছে, কিন্তু আজও পর্যন্ত বেঁচে আছি।
হুম।
এটাই যা ডাক্তারখানায় গেলে বলবে রুগী কে, বলছে এখনও বেঁচে আছো তুমি, আমাকে জিজ্ঞেস করে।
হুম। হুম।
তখন আমি কি করব মনে হয় যে কিছু ভাবি না। তা কিন্তু উপরওয়ালা আমার কষ্ট আছে বলে আমাকে বেঁচে রেখেছে, এইটুকুই।
হুম। হুম। না, আপনি আশাহত হবেন না, মনে কষ্ট পাবেন না, এখন কিছু করার নেই, আমরা আপনাদের সাথে আছি। আপনার এটা আপনি আমাদের পরিবারই ভাববেন যে আপনি এমন একটা জায়গায় এসেছেন যেটা আমাদের একটা পরিবার হিসাবে আপনি নিতে পারেন। এবং আপনি দেখুন, মন আপনি কাঁদছেন, এটা আমাদের কাছে খারাপ লাগছে, আপনি কাঁদবেন না। এবং আপনি আমাকে নিজের আপনার স্নেহের আপনি সন্তানও ভাবতে পারেন, এখানে কষ্ট দুঃখ পাওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? মন খারাপ করবেন না। তো আপনার বাড়িতে এমনি কে কে আছে?
ইয়ে আমার মা, দু মা আছে, আমি আছি, আর ভাইরা ওদের মতন ওরা আছে, জোগাড় করতে পারলে খায়, না হলে কেউ কাউকে দেখে না, একই বাড়িতে।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনাকে নিজের মতন করে কষ্ট করে চেষ্টা করতে হচ্ছে।
হ্যাঁ, খুব কষ্ট করি করি, সময়ে না পারলে না হয়, কাউকে বলি না,
হুম। আচ্ছা,
এইটুকু।
ঠিক আছে, আমরা আপনাদের হুম,
কিন্তু আপনাদের কাছে এসেছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তা আমার পক্ষে একটু খুব উপকার হয়, কিন্তু এইটুকুই।
ঠিক আছে। ওটা বললাম যে আপনি মন খারাপ করবেন না, আপনি মানে কষ্ট পাবেন না, আপনি আমাদের সন্তানের মতন ভাববেন। আমাদের সাথে আছে আমাদের কিছু স্বেচ্ছাসেবক যারা রয়েছেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, যেমন শুভ্রনীল আছে, শানু আছে, আরও অন্যান্য রীনা মুখার্জি বা নবকুমার বিশেষ বা আরও আরও অন্যান্য যেসব সদস্যরা রয়েছেন, প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করবো যাতে আপনার বিষয়টা যাতে দেখে। এবং এই যে বাচ্চা ছেলেটি যে আছে, বাবু তোমার নামটা কি, ওর নামটা কি জানো?
আরিয়ান শেখ।
আরিয়ান শেখ, হ্যাঁ। তো আপনাদের পাশে আমরা দায়িত্ব নিয়ে নেব আগামী দিনগুলোতে, যাতে আপনাদের পাশে থাকা যায় আর কিভাবে আরও সুযোগ সুবিধাগুলো দেওয়া যায় আর কি। আর ভিডিওটি এখানেই আমি শেষ করছি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলকে ভালো রাখুক, ঈশ্বর সকলকে সুস্থ রাখুক, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।